আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের দুইটা কন্টেনার একসাথে চলে আসছে। আমরা দুইটা কন্টেনার মাল আনলোড করব এবং এই কন্টেনারগুলো যে যে মাল আছে মোটামুটি আপনারা দেখাবো যে কী কী মাল আছে। যেহেতু একটা একটা কন্টেনার আনলোড করতে 3-4 ঘন্টার উপরে সময় চলে যায়, অনেক সময় তার থেকে বেশিও যায়। তো আমরা চেষ্টা করব আপনাদের মোটামুটি একটা রেঞ্জ দেখানোর যে আমাদের কন্টেনারে কী কী প্রোডাক্ট আছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে একটা সিল আছে, সিলটা খুলে নিব। এই সিলটা খুবই শক্তপোক্ত একটা সিল, যা খুব সহজে খোলা যায় না। তো দেখেন, এটা হচ্ছে আমাদের ওস্তাদ, যে এটার বিষয়ে প্রশিক্ষিত গাইড ড্রাইভার, যারা সবসময় খোলে, এদের কাছে খুব একটা ইজি বিষয়। তো যারা এটা খুব সহজে খুলতে পারে তারা এটা খুব সহজে ভাঙতে পারে, আর যারা খুলতে পারে না তাদের জন্য আগুন দিতে হয়, গ্রাইন্ডিং দিয়ে কাটতে হয়, অনেক কিছুই করতে হয়। তো ইনি অনেক অভিজ্ঞ ড্রাইভার, যার কারণে এনার কোনো সমস্যা হবে না আশা করি, এমনি খুলে যাবে। কারণ এই সিলটা এতটা এক প্রকার নরম আবার শক্ত, তো যার কারণে এটা খোলা বা ভাঙা, খোলে তো না, আসলে ভাঙতে হয়, তো এটা ভেঙে ফেলাতে হয়। তো ভাঙা হচ্ছে, তো এটা ভাঙা প্রায় শেষ পর্যায়ে ভাঙা হয়ে গেছে। দেখেন খুব সুন্দর করে এটা ভেঙে দিছে। এটা সিল আমাদেরকে বুঝেই নিতে হয়, সিল জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এখন এটা খোলা হচ্ছে। তো এটা খুব সাবধানে খুলতে হয়, কারণ অনেক সময় মুখের কাছে যদি কোনো প্রোডাক্ট থাকে তাহলে সেটা গায়ে এসে পড়তে পারে। এর জন্য ড্রাইভার ওনাদেরকে বারণ করে দিচ্ছে যে আপনারা এ করেন না, আমি দেখতেছি যে কী অবস্থা। কারণ অবশ্যই ইনি একজন অভিজ্ঞ ড্রাইভার এবং খুব অভিজ্ঞ লোক, তো যার জন্য আগে থেকে সাবধান করে দিচ্ছে। দেখেন এখানে আমাদের SFI, আমাদের যে brand SFI mini power tiller, তো আমাদের নিজেদের যে ব্র্যান্ড, আমরা যে ব্র্যান্ডের মালটা বিক্রি করি SFI, তো সব কিছুই লেখা আছে প্যাকেটের গায়ে, কোন প্রোডাক্ট কি বিস্তারিত এভরিথিং সব কিছুই লেখা আছে। এটা ফুল একটা কন্টেনার প্রোডাক্ট এখানে লোড আছে। এখানে আমাদের পাওয়ার টিলার, ধান কাটা মেশিন, ফোর স্টক আতাগার মেশিন, ব্রাশ কাটার ট্রলি মেশিন, বিভিন্ন ধরনের ফাল এবং স্পেয়ার পার্টস। আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা কন্টেনারে হিউজ পরিমাণ স্পেয়ার পার্টস থাকে, কারণ আমরা সব থেকে বেশি পরিমাণ স্পেয়ার পার্টস আমদানি করি, যার কারণে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিলে আপনি পার্টসের নিশ্চয়তা পাবেন। আসলে বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান আছে যারা শুধু মেশিন আমদানি করেই শেষ, তারা শুধু মেশিন বিক্রি করেই ক্ষান্ত, কেউ পার্টস আমদানি করতে চায় না। কারণ পার্টস অনেক সময় অনেক কিছু মেলতে চায় না, অনেক প্রোডাক্টে অনেক পার্টস মেলতে চায় না, এতে লস খেতে হয়, পার্টস পড়ে থাকে। তো এই ধরনের কারণে অনেকেই পার্টস নিতে চায় না বা পার্টস আমদানি করতে চায় না। কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, সবগুলো মেশিনের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো সকল প্রকার পার্টস যেমন পাবেন, তেমন আমাদের কাছ থেকে সকল প্রকার মেশিন সার্ভিসিংও করতে পারবেন। তো সার্ভিসিং এবং পার্টস নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। তো আমরা গাড়িটাকে ঘুরিয়ে টোটালি আমাদের শোরুমের সাথে অ্যাডজাস্ট করে নিলাম, যাতে খুব সহজে প্রোডাক্টগুলো নামানোর ব্যবস্থা করা যায়।
আর এই দেখেন আরেকটা গাড়ি চলে আসছে, আমাদের নেক্সট গাড়ি, যেটা 2 নম্বর গাড়িও চলে আসছে। এই গাড়িটা আমরা আনলোড করব। এটা আনলোড করার পরে এটাও বড় গাড়ি, আর সব থেকে যে 23 ফিটের যে গাড়িগুলো দিয়ে আমাদের পোর্ট থেকে যে মাল আমদানি করা হয় বা নিয়ে আসা হয় ট্রান্সপোর্টের, তো এই গাড়িটা আলাদা জায়গায় আপনার পার্কিংয়ের কাজ চলতেছে, আলাদা জায়গায় পার্কিং হচ্ছে, সামনে পার্কিং হচ্ছে। তো আমরা এটা শেষ করে, এটা আনলোড শেষ করে তারপর আমরা ওইটা ধরতে হবে, কারণ এখানে আসলে অনেক বড় বড় পাওয়ার টিলার আছে। তো দেখেন এগুলো বড় বড় পাওয়ার টিলার সব এক এক করে আমরা নামাচ্ছি। এটা অনেক নামানো হয়ে গেছে, তারপর আমরা আপনাদেরকে ভিডিও দিচ্ছি যে এটা নামানোর প্রায় 50%-এর বেশি শেষ। এই বড় বড় কার্টুন সবই নামানো হচ্ছে এক এক করে। তো এখানে সবগুলা টিলার আমাদের ভিতরে সব কিছুই সাজিয়ে রাখা হচ্ছে। দেখেন আমাদের গোডাউনে, এই যে আমাদের শোরুমের পাশেই গোডাউন, তো এটা আমাদের হেড অফিস। তো এখানে সব কিছুই A to Z সব কিছুই সাজিয়ে রাখা হচ্ছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং এরপরে আমাদের নেক্সট কন্টেনারের সিল ভাঙা হচ্ছে। যেহেতু এখানে আসলে অভিজ্ঞতা কোনো লোক নেই, আমাদের লোক দিয়েই চেষ্টা করা হচ্ছে। তো এই সিলগুলো আসলে অভিজ্ঞ লোক ছাড়া ভাঙা খুবই কষ্টকর। দেখেন এই যে উনি ভাঙতে পারতেছে না, কারণ ইনি অভিজ্ঞতা সম্পন্ন লোক না, ইনি আগে কোনোদিন ভাঙি নাই। ইনি ভাঙছে, ভাবছে যে আসলে খুব সহজে ভেঙে যাবে, এটা আহামরি কি, এটা লয় তো, আগেরটা দেখছে যে উনি খুব সহজে ভাঙছে, ইনিও ঠিক তেমনটাই ভাবলো, কিন্তু আসলে ফলাফল জিরো, যে ইনি কোনোভাবেই এটা ভাঙতে পারতেছে না। তো এটা ভাঙার জন্যই যথেষ্ট চেষ্টা করা হচ্ছে যে কিভাবে এটা ভাঙা যায়। তো ভিউয়ার্স, এই সিলগুলো আসলে খুবই শক্তপোক্ত হয়। আর আমাদের যে টিলার এবং মেশিনগুলো নামতেছে এগুলো আমাদের সব শাখা অফিসে পেয়ে যাবেন। তবে আমাদের যে টিলারগুলো আসছে আসলে এই দুই কন্টেনারে প্রত্যেকটা টিলার হিউজ পরিমাণ টিলার না, প্রতিটা টিলারের অল্প অল্প কিছু করে আছে। তো আপনাদের যাদের 4 হুইল টিলার, ডিসিং টিলার, এই ধরনের পাওয়ার টিলার যাদেরকে প্রয়োজন তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই টিলারগুলো অল্প কয়েকদিনের ভিতরে শেষ হয়ে যাবে। যেহেতু টিলারগুলো খুবই চাহিদা সম্পন্ন টিলার, কারণ আমাদের যে 4 হুইল যে টিলারগুলো আছে এগুলো আপনার ডানে বামে ক্লাস হয়, যেটা বাংলাদেশে অন্য কোনো 4 হুইল টিলারে হয় না, খুব সহজে আপনি ডানে বামে করতে পারবেন। তো এই টিলারগুলো আমরা আপনাকে সেটিং করে দেখাবো নেক্সট টাইম, নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। দেখেন একজন সেল ভাঙতে পারলো না, দ্বিতীয়জনও সেলের চেষ্টা করতেছে যে কতদূর কি করা যায়। তো এই সেল জিনিসটা খুবই আসলে যদি না বোঝা যায় তাহলে এটা সম্ভব হয় না। সেলটা প্রথম চান্সেই যদি এরা সঠিকভাবে সঠিক জায়গায় ফেলায় যদি বাঁকানো হতো তাহলে খুব সহজে ভেঙে যেত। তো দেখেন এখন মাল নামানো হচ্ছে, আমরা সেল ভাঙানোটা স্কিপ করে দিচ্ছি। এটা আমাদের যে ফাল, মাল্টি ফাংশন যে ফালগুলো আছে এই ফালগুলো নামানো হচ্ছে, নাঙ্গল।
এবং এটা হচ্ছে চাকা, লোহার চাকা, লোহার চাকা চলে আসছে, যাদেরকে ফোর হুইল, যেটা আমাদের 178 ইঞ্জিনের একটা ফোর হুইল আছে, যেটা কম বাজেটের ভিতরে, এটা লোহার চাকা অনেকের চাহিদা সম্পন্ন ছিল, তো এই লোহার চাকা চলে আসছে আমাদের। এবং এখানে মানে A to Z এই প্রোডাক্টের ভিতরে যত প্রকার যা দরকার সব কিছুই চলে আসছে, এভরিথিং। এবং সব অমায়িক একটা জিনিস, এখানে সব কিছুই করা হবে, তো টেনশনের তেমন কিছু নাই ইনশাল্লাহ। আপনারা সকল প্রকার চাকা এবং সকল প্রকার মাল আমাদের কাছ থেকেই পাবেন, এই নিয়ে টেনশনের কিছু নাই। এটা হচ্ছে আমাদের যে পার্টসের যে বক্স, এই বক্সটার ভিতরে সমস্ত স্পেয়ার পার্টস আছে, কার্টুন কার্টুন স্পেয়ার পার্টস এই যে বের হচ্ছে। মানে আমাদের স্পেয়ার পার্টস থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু একটা বক্সের ভিতরে এখানে প্যাকেট করা হয়েছে। তো আমরা যেখান থেকে শিপমেন্ট করি, চায়না থেকে যে ফ্যাক্টরিতে আমাদের মাল আসে, মালগুলো তারা খুব যত্ন সহকারে মালগুলো পাঠায় এবং খুব সুন্দর করেই মালগুলো তারা প্যাকেট করে দিচ্ছে, যাতে কোনো মালের যে কোনো সমস্যা না হয়। এটা হচ্ছে কাদার নাঙ্গল, ড্রাম নাঙ্গল, অনেকে ড্রাম নাঙ্গল খোঁজ করে তাদের জন্য। আর এখানে আমাদের এই যে সমস্ত মালগুলোকেই সাজিয়ে রাখা হচ্ছে এক এক করে। দেখেন সকল মাল, মানে এভরিথিং মোটামুটি গোডাউন লোড হয়ে গেছে, এক প্রকার লোড হয়ে গেছে। এবং সামনে আছে আমাদের এই যে ডিসিং ফোর হুইল টিলার, SID আছে আপনার 192 F two wheel tiller, এরপর 192 F belt type যেটা ফোর হুইল টিলার, এভরিথিং সকল প্রকার টিলারই আমাদের কাছে পাবেন। টিলার নিয়ে টেনশনের তেমন কিছু নাই। দেখেন এখানে সব বড় বড় টিলার, এবং এই যে টিলারগুলা আমরা যখন আপনাদেরকে সেটিং করে ছবি দেখাবো বা ভিডিও দেখাবো তখন বুঝতে পারবেন যে এটার কার্যক্ষমতা কতটুকু। এটা অমায়িক কাজ করে, কাজ নিয়ে টেনশনের কিছু নেই, কাজ নিয়ে কোনো চিন্তা নেই, ভাবনা নেই, এটা অমায়িক সুন্দর কাজ করে। তো ভিউয়ার্স, আপনারা যদি মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সকল প্রকার মেশিন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিয়ে থাকি, অথবা সরাসরি আমাদের যে অফিসগুলো আছে ঢাকা, খুলনা, বগুড়া, ময়মনসিংহ, বরিশাল, হবিগঞ্জ, সৈয়দপুর, চট্টগ্রাম, তো এই সকল জায়গা থেকে আপনি সরাসরি এসেও মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা কোরিয়ার সার্ভিসেও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কোরিয়ারে মাল পাঠিয়ে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আমাদের নামানো শেষ, যেহেতু আমরা ভিডিওটা স্কিপ করে আপনাদেরকে দেখিয়েছি, কারণ আমরা শুরু করছিলাম 1টা বাজে, শেষ করছি সন্ধ্যার পরে। তো এখানে দেখেন আমাদের কাছে সকল প্রকার ইঞ্জিন চলে আসছে, আতাগার ফোর স্ট্রোক মেশিন চলে আসছে, তো বিভিন্ন ধরনের মেশিনই আমাদের কাছে অলরেডি চলে আসছে। আপনারা সকল মেশিন আমাদের কাছ থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন।